আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আপনাদের স্বাগতম জানাই Ilm Islam এ। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি এক অসাধারণ ইসলামিক বিষয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এর মধ্যে রয়েছে গুরুত্বপূর্ণ ও মজাদার তথ্য। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করি আমাদের আজকের আলোচনার সাথে। তুমি কি জানো, একবার এক মানুষ শুধু এক গ্লাস পানি দেওয়ার কারণে জান্নাত লাভ করেছিল? হ্যাঁ, এক গ্লাস পানি। যে কাজটা আমরা প্রতিদিন করি, হয়তো বিনা ভাবনায়, সেটাই একদিন হতে পারে আমাদের মুক্তির কারণ। আজ আমি তোমাকে বলবো সেই অবাক করা বাস্তব গল্প, যা আমাদের শেখায় আল্লাহর রহমত কখন, কাকে, কোনো কাজে পাওয়া যায় তা কেউ জানে না। একবার এক মানুষ দীর্ঘ ভ্রমণে বের হয়। রোদের তাপে ক্লান্ত, গলা শুকিয়ে গেছে। মরুভূমির পথে হাঁটতে হাঁটতে সে এক কুয়ো দেখতে পেল। কুয়ো থেকে পানি তুলে সে তৃষ্ণা মেটাল। কিন্তু ঠিক তখনই সে দেখল এক কুকুর হাঁপাচ্ছে, জিহ্বা বের করে বালু চাচ্ছে তৃষ্ণায়। লোকটি নিজেই তখন ক্লান্ত, কিন্তু কুকুরটাকে দেখে তার হৃদয়ে দয়া জেগে উঠল। সে ভাবল, এই কুকুরও তো আল্লাহর সৃষ্টি। যেমন আমি তৃষ্ণায় কষ্ট পেয়েছি, তেমনি সেও তৃষ্ণায় কষ্ট পাচ্ছে। সে আবার কুয়োর ভিতরে নামল। নিজের জুতোতে পানি ভরে দাঁতে কামড়ে ধরে উপরে উঠল। তারপর সেই পানি কুকুরটিকে খাওয়াল। রাসূলুল্লাহ বলেন, এক ব্যক্তি এক তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়েছিল, এজন্য আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। সহিহ বুখারী তিন তিন এক আট। রাসূলুল্লাহ বলেন, এক ব্যক্তি এক তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করিয়েছিল, এজন্য আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। সহিহ বুখারী তিন তিন এক আট। সাহাবারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, প্রাণীদের সেবা করায়ও কি সওয়াব আছে? রাসূল উত্তর দিলেন, হ্যাঁ, প্রত্যেক জীবের প্রতি দয়া করা হলে তাতে সওয়াব আছে। সহিহ বুখারী ও মুসলিম। ভাবত, এক মানুষ, নাম পর্যন্ত আমাদের জানা নেই, কিন্তু তার এই ছোট দয়ার কাজের কারণে সে জান্নাত লাভ করল। এই গল্প আমাদের শেখায়, ইসলাম কেবল নামাজ, রোজা, হজ নয়, বরং প্রতিটি দয়ার কাজ, প্রতিটি করুণা, প্রতিটি ভালোবাসা আল্লাহর কাছে মূল্যবান। তুমি হয়তো এক ক্ষুধার্ত মানুষকে খাবার দাও, এক গরিব শিশুর মাথায় হাত রাখো, এক আহত বিড়ালকে একটু পানি দাও, তুমি জানো না, হয়তো সেটাই হবে তোমার জান্নাতের পথ। এই গল্পের শিক্ষা হল, দয়া শুধু মানুষের প্রতি নয়, সমস্ত সৃষ্টির প্রতি। আল্লাহ ভালোবাসেন দয়ালু মানুষকে। রাসূল বলেছেন, যে দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করবেন না। সহিহ বুখারী। তাই আমাদের উচিত প্রতিদিন ছোট ছোট দয়ার কাজ করা, হাসি উপহার দেওয়া, সাহায্যের হাত বাড়ানো, প্রাণীদের যত্ন নেওয়া। আসুন প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের হৃদয়কে কোমল করো, আমাদের দয়া ও করুণায় পরিপূর্ণ করো এবং ছোট ছোট কাজের মাধ্যমেও তোমার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দাও। আমিন। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন, যেন আরও মানুষ এই দয়ার বার্তাটি জানতে পারে। আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহ।